হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমরা আবারও আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি।
অ্যামাউন্ট
the interest free unity থেকে সুদমুক্ত ঋণ প্রদান।
ওটো
আমরা আবারও আপনাদের কাছে একই তথ্য নিয়ে প্রবেশ হয়েছি যে আবারও একজন ব্যক্তিকে আমরা কিছু কিছু পরিমাণ টাকা দিচ্ছি।
অ্যামাউন্ট।
তো আপনারা জানেন আমাদের লক্ষ্যটা কি বা আমাদের চাওয়া পাওয়াটা কি। আমাদের চাওয়া পাওয়া একটাই, যাতে বাংলাদেশের প্রতিটি আনাচে কানাচে আমাদের মতো যুবকরা এই উদ্যোগটি গ্রহণ করে এবং তাদের আশপাশের সমস্যা পড়া ব্যক্তিদের উপকারে আসতে পারে বা তাদের পাশে দাঁড়াইতে পারে। সেই চিন্তা ভাবনাটা সবার মাঝে পৌঁছে দেওয়ার জন্য আমাদের এই উদ্যোক্তা। তাই আমরা আবারও এক ছোটো ভাইকে কিছু পরিমাণ টাকা দিব, যাতে সে তার সমস্যাটাকে দূর করতে পারে। এটাই আমাদের প্রধান লক্ষ্য। আমাদের লক্ষ্যই হচ্ছে যে বাংলাদেশটা যেন একদিন সুদমুক্ত হয়, কোনো ব্যক্তিকে যেন আর সুদের পর টাকা না নিয়ে চলতে পারে এবং কোনো প্রকার বিপদে না পড়তে হয় সুদের টাকা নিয়ে। এটাই আমাদের একান্ত কাম্য। তাই আমরা আবার আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে এসেছি। এখন সেই ভাইটিকে
কাছাকাছি যাও যদি।
আমার শ্রদ্ধায় বড় ভাই টাকা উঠাই দিবেন, কিছু পরিমাণ টাকা।
রাজু ভাই দেবে নাকি?
টাকাটি দেওয়া হচ্ছে। তো আমাদের চাওয়া পাওয়া সবার কাছে গাইজ, আপনাদের কাছে আমাদের একটাই চাওয়া পাওয়া, আমাদের ভিডিওটি শেয়ার করবেন এবং বাংলাদেশের প্রতিটি আনাচে কানাচে পৌঁছে দেবেন এই ভিডিওটা, যাতে করে সবাই এই উদ্যোগটা গ্রহণ করতে পারে এবং প্রতিটি মানুষের উপকারে আসতে পারে, সুদমুক্ত বাংলাদেশ বা সমাজ গড়তে পারে। এটাই আমাদের প্রত্যাশা। আজকের মতো এখানে ভিডিওটি সমাপ্ত ঘোষণা করলাম।